খাস কলকাতায় উদ্ধার হয়েছে মাথার খুলির অংশ এবং হাড়গোড়। আর এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে কসবা এলাকায়। কসবার শরৎ ঘোষ রোড এলাকা, এখান থেকে উদ্ধার হয় একটা পরিত্যক্ত জায়গা থেকে হাড়গোড়। বিষয়টা পুলিশ খতিয়ে দেখছে। রণয় তিওয়ারি আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। রণয়, ঠিক কি খবর?
যাচ্ছে বুধবার রাত্রির 8টা নাগাদ কসবা থানা এলাকার হালতুর কাছে শরৎ ঘোষ রোড, সেখানে একটি পরিত্যক্ত জায়গা, সেই জায়গায় একটা মাথার খুলির অংশ এবং বেশ কয়েকটি হাড়গোড় পড়ে থাকতে দেখেন এলাকার বাসিন্দা। এরপরই খবর যায় থানায়, স্থানীয় থানায়, কসবা থানায় খবর যায়। কসবা থানার পুলিশ আসে। পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে, সেই অংশ অর্থাৎ সেই হাড়গোড়ের অংশ উদ্ধার করা হয়েছে, ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। তবে পুলিশ সূত্রে আরো জানা যাচ্ছে, যেখানে এই পরিত্যক্ত জায়গা, যেখান থেকে এইগুলো উদ্ধার হয়েছে, তার 200 থেকে 250 মিটার দূরে একটি কবরস্থান রয়েছে। প্রাথমিকভাবে পুলিশ কর্তারা মনে করছেন যে কোনো কুকুর এই জিনিস এইগুলো নিয়ে আসতে পারে অথবা কোনো মানুষেরও কাজ হতে পারে। তবে কিভাবে ওই পরিত্যক্ত জায়গায় এই মাথার খুলির অংশ এবং হাড়গোড় এলো সেটা তদন্ত করে দেখছেন পুলিশ কর্তারা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.